চলে যাবি? এটা কিন্তু ক্যামেরা করছি। হ্যাঁ, আমার আমার ব্লগগুলো দেখবি?
মন করছে না যেতে।
ভাই আমার ব্লগ দেখে, দেখিস কেমন লাগে?
হ্যাঁ দেখি আমি, ভালো লাগে।
ভালো লাগে? কেমন ভিডিও দেখতে বেশি ভালো লাগে?
হুম,
ব্লগ দেখতে ভালো লাগে না চ্যালেঞ্জগুলো ভালো লাগে? মাঝে মাঝে শর্টস ভালো লাগে।
শর্টস ভালো লাগে।
ও বাবা, সবাইকার এই একই কথা, শর্টস ভালো লাগে। এই শর্টসগুলোর জন্য আমাদের লং ভিডিও মার খাচ্ছে, লং ভিডিও ভিউ হচ্ছে না।
শর্টস বন্ধ করো, লং ভিডিও দাও।
শর্টস ভিউ আছে বেশি, তাই শর্টস দিয়ে যে বললি তুই শর্টস ভালো লাগে, তাহলে লং দিলে দেখবি নাই তো, টাইম নাই তো অত তোদের, নাই?
হুম, এই জন্য।
হ্যাঁ, এক মিনিট করে দেখবো, সেট করে উপর দিকে তুলে দেবো নাকি? যাক, কি সুন্দর কাটালাম বল আমরা। তোর খুব মনটা খারাপ লাগছে, তুই চলে যাবি কেন? আজ থাক, কি হয়েছে কারণ?
বাবার অফিস আছে, পড়া আছে, টিউশন আছে, ক্লাস টেনে এখন যদি ছেড়ে চড়ে দিই পড়াশোনা তাহলে মুশকিল আছে।
ওই জন্য তাহলে মুশকিল আছে না, ও ওই জন্য। কি আর করবো, আমাদের মন খারাপ লাগলেও করার কিছু নেই। তোর ভবিষ্যৎ উজ্জ্বল হোক, ব্রাইট ভবিষ্যৎ হোক। Best of luck,
Thank you.
welcome. ঠিক আছে, তাহলে বল না, বাইটা কর একবার ব্লগে,
Bye bye
গাইসদেরকে বাই করে দিল।
পিয়ালি ফোনটা মনেও পড়ে যায় বলো পিয়ালি।
মনে ওটা অভ্যাস হয়ে গেছে তো, কন্টেন্ট।
মামাকে বলে
তুমি তুমি চলে যাচ্ছ?
পিয়ালি, মামাকে বলে দাও মেজো মামাকে।
আচ্ছা, তুমিও চলে যাচ্ছ? আসবে? হ্যাঁ ঠিক আছে, বাঁকুড়া আসবে, ঠিক আছে, আসবে ছোট মামা, মাইমা,
হ্যাঁ হ্যাঁ,
সাবধানে থাকবি।
হ্যাঁ আসবে, ভালো করে থাকবে, by.
bye
ভাইকে খুব মিস করছি।
ভালো করে এনজয় করে ফটো পাঠাবি, ভিডিও করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আসবে।
হ্যাঁ, ড্যান্স যেমন হয়, ড্যান্স যেমন হয়, ঠিক আছে, নাচা যেমন হয় সবাই।
হ্যাঁ ও অবশ্যই পাঠাবো, ঠিক আছে।
bye
হুম, ভালো করে থাকবি।
bye.
হ্যাঁ আসতে
আমি দেখছি মেয়েটাকে যেন চাপছি ও বোতলে থাকে।
গেল, মানে এত ভালো, মানে সবার সাথে, মানে ভাইয়ের জন্য বেশি খারাপ লাগছে সবাইকার। মানে ও ওকে বলছে আমি ডিগিতে নিয়ে চলে যাবো দু ভাই, মানে ওর আবার মন, তোর মন খারাপ হয়ে গেল বল, ওর মন খারাপ হয়ে গেল বেচারা। হুম, ওর ও দুজনে একসাথে ছিল তো, ওকে বলছে বাবা ওকে ডিগিতে নিয়ে চলে যাবো। মানে ওর ওই মামার অফিস ছুটি নেই, তারপর ভাইয়েরও টেন, এই বছর টেন, তো বুঝতেই পারছো এখনকার পড়াশোনার অনেক চাপ।
Hey guys, good morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো এখানে আজকে নেক্সট ডে একটা ব্লগ শুরু করছি। তো আজকে তো সেরকমভাবে কিছু নেই, তবে আমরা ব্রহ্মচারী আছে বাড়িতে, ওখানে যাব। বেচারিকে ওখানে আছে বলতে আছে মানে বড় মাসিমণি আছে, মানে যে ব্রহ্মচারী তার দিদা আছে, আর আছে তোমার মানে মা আছে, আমার যে বোন সে আছে, আর আমার দিদা আছে, মানে তিনজন আছে আর কি। ও পেয়ে গেছে মা, দিদা, বড় মা, তিনজন মিলে ওরা এদিকে আছে, আর আমরা সবাই এখানে আছি দিদার ফ্যামিলি। আর এখন বাজে তোমার ওই দশটার মতো, আমরা এখন ব্রেকফাস্ট করব। এখানে আছে এই দেখো আলুর দম, আর আমাদের বাঁকুড়ার মানুষ যেখানে সেখানে তো মুড়ি থাকবেই, মুড়ি চপ আছে, মানে অনেক কিছু। কি সুন্দর করে শসা পেঁয়াজগুলো দিয়েছে ব্যবস্থা করে, দেখো মানে জমে ক্ষীর। আজকের ব্রেকফাস্ট সব থেকে ভালো হবে, জমে ক্ষীর। তো চলো দেখতে থেকো, ভিডিওটা কন্টিনিউ করতে থেকো। আর সব থেকে বেশ মেন কি জানো তো, এরা এত সুন্দর রান্না করছে না, বেশ ভালো লাগছে। বলো বলো দিদি, রান্নাগুলো বেশ হ্যাঁ মশলা কম, এত সুন্দর, মানে খুব ভালো করছে এরা।
রান্নাগুলো খুব ভালো, তেল কম, মশলা কম,
রান্নার কোয়ালিটি একদম দারুণ, মানে সবার ভালো লাগছে। মানে খেয়েছি যে কালকে কোনো বদ হজম নেই, অম্বল কিচ্ছু নেই, দারুণ রান্না। রান্নাগুলো কেমন লাগছে?
দারুণ হয়েছে রান্না, দারুণ
প্রতিটা রান্না ভালো, খুব সুন্দর।
রান্না হয়েছে, দারুণ।
এটাই বলছি, কোনো অধজম নেই, অম্বল নেই, কিচ্ছু নেই,
না না, দারুণ দারুণ, ফাটাফাটি, আমরা দারুণ এনজয় করছি সবাই মিলে, দারুণ।
দারুণ এনজয় করছি সবাই। মুড়ির মেনুটা দেখো, পুরো জমে ক্ষীর, আলুর দম, বোঁদে সব করছে মেজো মা বোঁদে, দারুণ টেস্ট, দারুণ। হ্যাঁ দেখো গুজ করে ঢুকে গেল, গুজ করে ঢুকে যাবে।
পাতলা হওয়ার
ও কাঞ্চন মল্লিক আছে, কাঞ্চন মল্লিক আছে।
পাতলা হওয়ার খুব সুবিধা, অনেক সুবিধা।
পাতলা হওয়ার বেনিফিট আছে। দাঁড়া, এই নিলাম, চলে এসো, তোমার কোলে নিয়ে নেবো।
কোনো ব্যাপার নেই,
দাঁড়া, এটা হেলে আছে না, তাহলে
হ্যাঁ সোজা হলে জায়গা পেয়ে যাবে লাও।
হ্যাঁ ভারী নাই,
সোজা হলে জায়গাটা পাবো।
ভারী লাও, হ্যাঁ ভারী লাও। এই সামনে বন বন আলি দেখা পাই তোমায়,
আরে বনকালে মাসিমণি কোথায় যাচ্ছে কেন?
এই সামনে এক কিলোমিটার দিয়ে
আমরা দেখো আমাদের ড্রেস গুলো,
এখানে বসে যাও
হেঁটে,
বাড়ি যাচ্ছি
না, কিছুই আমরা ব্রহ্মচারীকে
হ্যাঁ হেঁটে যাবো।
আমরা।
প্রণাম করতে টানা যাচ্ছে না, আমরা যাচ্ছি
কোথায় যাচ্ছি বলো? বসে যাও।
টান রে,
আরুষের সাথে দেখা করতে। বসে যাও, বসে যাও,
ব্রহ্মচারী
তারা কোমরে রেখে গেছে।
না, বসে যাও, দাঁড়াও দাঁড়াও, তুমি বসো, সোজা
বসে যাও, বসে যাও।
মাসিমণি করে যাবেন না।
সোজা হয়ে যাবে। আমারটা চলে এসো, আমারটা চলে এসো, আমারটা আমারটা চলে এসো, আমারটা চলে এসো।
কোমরে হাড়
ও পাতলা দুবলো মানুষ।
পিয়ালি তোলা যাবে, পিয়ালি তোলা।
হুম, বাস হ্যাঁ বসে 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 চলো। এ হয়ে যাবো, জায়গা হয়ে যাবো, দাঁড়া গাড়ি
এখানে ঘুরে বসে যায়, এখানে ঘুরে বসে যায়, পিছনটা ঘুরে বসে যাবে।
পেছনে সিটগুলোতে আছে কি?
গাড়ি এখানে ভালো লাগছে না আমাদের, শুধু খাচ্ছে আর ঘুমাচ্ছে। এখানে সবাই আছে, মাসিমণি আছে, দিদা আছে, আরুষ আছে, মোনা আছে, মানে বোন আমার। তাই ভালো লাগছে না, এই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি এখন। এখন মোটামুটি থাকবো কিছুক্ষণ, এনজয় করবো ওই ঘরে, তারপর আসবো।
ওগুলো দিতে আর আটশো টাকা আসে না।
হ্যাঁ, নাই নাই নাই।
ও কিন্তু উঁচুতে থাকবে, ভিক্ষা মায়ের স্থান এখন আমাদের উঁচুতে এখন, কেন কি ওদের ওকে আমাদের কাল খুব দরকার বুঝলে, বাচ্চার মুখ দেখার জন্য। ওই জন্য আমরা এরকম সিট দিয়েছি, কি সুন্দর একটা সিট।
ঠিক আছে,
ভালো করে আশীর্বাদ দিলি তো? শরীর কি আশীর্বাদ দিলি শুনি? হ্যাঁ, শরীরটা যেন ভালো থাকে না।
আমাকে
হ্যাঁ, কি করছিস?
হ্যাঁ
আমার শরীর যেন ভালো থাকে, আশীর্বাদ দাও।
হ্যাঁ,
আমি তো নই করতে পারবো না, আমি পাই করি।
মা তো উপাস দিয়েছে, ষোলো ক্ষতি নেই।
হুম, আমিও শুনলাম, আমি পেঁয়াজ খাই।
দুটো নিয়ে কি করছিলি?
দেখো ব্রহ্মচারীর কাণ্ড,
বলটা
এটা দেখতে এত সুন্দর লাগে না, দারুণ লাগে এই টাইমটা সত্যি।
হুম
এটা আমাদের ব্রাহ্মণ বলে ছেলেদের ভাগ্য বলো, এটা বিশাল কপাল।
হুম,
মাথায় হাত দিয়ে যাবে।
ওই দেখো কি আশীর্বাদ দিলি বাবু?
এটা তোমাকে দিই,
ও না বল, বলছি শুনিয়ে ভালো লাগছে তোর মুখে শুনতে। কি আশীর্বাদ দিলি?
শরীরটা যেন ভালো থাকে।
শরীরটা যেন ভালো থাকে।
ও চরিত্র ভালো থাকে।
ওলে বাবা লে। তাহলে তাহলে নেক্সট ইয়ারে তোর, হ্যাঁ কইতে
গরম জল খেয়েছে তাও পটি হয়।
গরম জল খেয়েছি একটু, অত শুয়ে থাকলে হয় কি বলো, একটু ঘোরা ফেরা না হয়ে গেল।
সবাইকে প্রণাম হয়ে গেল, আশীর্বাদ হয়ে গেল। বলে বাবা লে কি সুন্দর আশীর্বাদ দিচ্ছি গো।
আমি প্রণাম করলাম, বললাম আমার আশীর্বাদ দে। হ্যাঁ
তোমাকে তোমাকে বেশিক্ষণ আশীর্বাদ তুমি, হ্যাঁ
ওরে
দিলাম না,
কেন দিবে না?
আমি বললাম আমার আশীর্বাদ দে, যেমন আমি এবার চলে যাই,
ওরে।
হুম
না হবে না।
এদের এদের কি সুন্দর রিচুয়ালসটা দেখো, তারা বলছে মনে হয় একবার বলো এই রিচুয়ালসটা কি।
হ্যাঁ, বেশ সুন্দর।
আমি শুধু মুখ
এটা আমাদের নিয়ম।
এটা এটা আমাদের নিয়ম, নজন এও স্ত্রীকে বাড়িতে বাড়িতে মুড়ি, তেল, হলুদ, লাড্ডু এগুলো দিতে হয়।
কি রে, কি রিচুয়ালস এটা? হুম দিয়ে হুম আচ্ছা চলো, সেইটা আমরা এখন প্যাকিং করছি সবাই মিলে।
এটা আমাদের নিয়ম আছে, স্ত্রীদের নিয়ম। সেটা আমরা এখন প্যাকিং করছি সবাই মিলে।
হুম আরে ভিক্ষা মাটাকে কাজ করি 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 একদম পুরো একদম বেচারি রোগা হয়ে গেল।
সবাই ভালো এনজয় করছে।
হ্যাঁ খুব এনজয় করছি, এটা ঠিক। একটু আরে এনজয় এনজয় করছি আমরা, আর এখানে এই জন্য চলে এলাম আমরা, ওখানে ভালো লাগছে না।
একটা মায়ের একটা, আমার একটা।
আর একটা মাসিমুনি নাকি আমাদের এখানে? এই দেখো আমাদের, আমরা মানে এটা এই এই নিয়মটা আমরাই বানিয়েছি, মানে তোমার এই এই এইটা মানে জলের গ্লাসে মিষ্টি।
কারণ আমাদের লাড্ডু মিসিং।
লাড্ডু মিসিং, হ্যাঁ সত্যি এদের অ্যাকচুয়ালি লাড্ডু পঞ্চাশটা লাড্ডু আনানো ছিল, লাড্ডু মিসিং, কি জানি কি হয়েছে।
লাড্ডু মিসিং হয়ে গেছে।
এ বলছে ও ও নামিয়ে দিয়েছে, ও বলছে ও নামিয়ে দিয়েছে, যাই হোক কিছু একটা প্রবলেম হয়েছে, সেই জন্য এখন রসগোল্লা হচ্ছে।
বেরিয়েছি বাড়িতে বাড়িতে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হুম দিতে এই সামনের বাড়িগুলো নাকি
পৌঁছাতে।
হ্যাঁ এই এই পাশেরটা
হ্যাঁ, এই সামনের বাড়িগুলো
মাসিমণি আমি
মিলছে না, ওই দিকেরটা মিলছে, উপরের
এ
এটা আমাদের
দিকেরটা
দেখি আমার, এবার আমাকে দেখা, আমি একটু ধরেছি ঝুড়িটা।
নিয়ম।
সাদাটা,
এই দেখো আমি একটা নিয়ে নিয়েছি ঝুড়ি, দুটো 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 করে, দুই দুই চার দুই ছয়, তুমি তিনটা নিয়েছো, ঠিক আছে চলো Let's go.
হ্যাঁ ওইটা মিলছে। হ্যাঁ ওইটা তফাৎটা অনেক ডিপ হয়ে, মানে অনেক আলাদা হয়ে যাচ্ছে। চলো চলো এই ঘরটা আগে দিয়ে দিই, যে ঘরটা তুমি পেয়ে নাও।
চলো যেগুলোকে আমি চিনিছি দিই। এই যে এটা আমাদের দিতে হয়, এটা আমাদের নিয়ম দেওয়ার।
হুম
আচ্ছা আচ্ছা,
চলো
পরে আসবো।
আসছি আমরা। চাঁদা পাঁচ হাজার এক টাকা।
না এটা দিতে হয় বলছে এসটিদের নিয়ম মনে হয়।
এসো ঘরে এসো।
পরে আসবো।
কেন পরে আসবো কেন? এ চলো ঘরে চলো চলো।
সবাইকে ঘরে দিয়ে আসি।
দিদি চান করছে নাকি? দিদিকে ডেকে দেবো?
দে দে দে।
আমার তুলে দিচ্ছে না কি হলো? ঝুড়িতে ধরো, এটা নিতে হয়।
হুম এটা নিয়ম, হ্যাঁ এটা নিয়ম, পোজ দিতে হয়।
হ্যাঁ, নিয়ে এটা একটু পোজ দিতে হয়।
এলাম, কালকে দেখা হচ্ছে, কাল ভালো ভালো ছবি তুলবো, কাল একদম ছবি তোলা হলো না গরমের রোদে। দেখো আমরা বোনের বাড়ি থেকে এসে গেছি, আর এসে খেতে বসে গেছি। কেন জানো তো, লেট হয়ে গেছে, দুটো পেরিয়ে গেছে। আর মেসোমশাই চিৎকার করছে, হ্যাঁ তোদের কোনো টাইম সম্বন্ধে অভিজ্ঞতা নেই, জ্ঞান নেই, এই নেই সে নেই। তো আমরা আর ব্লগ ব্লগ একদম কোনো কিছু না করে সোজা একদম খেতে বসে গেছি, কেন কি খাবার চলে এসছে গরম গরম, ভীষণ সুন্দর রান্না করছে জানো তো। দেখো দুপুরের পর আর সেই ক্যামেরাটা অনই করতে পারিনি, কেন কি কী ঘুম পাচ্ছে গো, শুধু মনে হচ্ছে ঘুমাই। আর সবাই একসাথে জড়ো হলে যেটা হয় মনে হচ্ছে গল্প করি, আড্ডা দিই। আর একটু বিকেলবেলা ইভিনিং ওয়ার্কেও গেছিলাম। তো চলো আজকে রাত্রের ডিনারটা তো কমপ্লিট হয়ে গেল, ভীষণ সুন্দর, আগেও বললাম এখনও বলছি, রান্নাগুলো খুব ভালো করছে, খুব টেস্টি টেস্টি খাবার এরা সার্ভ করছে। এদিকে মাসিমণি ভাই সবাই খেতে বসে গেছে, আর মা একদিকে বসেছে, কেন কি মায়ের আজকে ওই তোমার একাদশীর উপোস আর কি, তো সেই জন্য মা একদিকে খাচ্ছে আর আমরা এদিকে খাচ্ছি। চলো দেখো আমরা ভোরে উঠি নাকি বলো, আমরা ভোর উঠেছি। দেখো আজকে হচ্ছে ইয়ে ওই কি ছেলে বেরানো অনুষ্ঠান, ছেলে বেরানো, সেই জন্য আমরা সবাই একদম ভোরে উঠে গেছি, গাড়ি রেডি, চলো ওইদিকে যাই। এদিকে ভিক্ষা মা বাবা একদম পুরো রেডি চান টান করে। দেখো এদিকে দাদা গাড়ি বের করছে আর কি। তো বিশ্বাস করো ওটাই আমি বলছি যে দাদা মানে আমরা যতবার বলছি ও ততবার গাড়ি নিয়ে রেডি, মানে এই দিক থেকে ওই দিকে করার জন্য একদম ও রেডি। কতবার যে আমাদেরকে নিয়ে যাওয়া আসা করলো, মানে আমাদের নিজেদেরই বলতে কেমন লাগছে। Hi guys, good morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো চলো এই এই ব্লগটাই কন্টিনিউ করছি আজকে, যেহেতু ওই ছেলে বেরোনোর রিচুয়ালসটা দেখে নাও সবাই, অনেকে একজন দুজন দেখলাম কমেন্ট করেছো যে এটা কি অনুষ্ঠান এটা। তো এটা হচ্ছে আমাদের উপনয়ন পৈতে বা thread ceremony যেটাই বলবে, এটা আমাদের ব্রাহ্মণদেরই হয়, মানে সবাই বুঝতে পারছো না সেই জন্য অনেকেই জানো। তো এই রিচুয়ালসটা আমাদের ব্রাহ্মণদের বাড়িতে আছে আর কি, ব্রাহ্মণ ছেলেদের একটার পর টাইমের পর মানে দশ এগারো বারো এরকম টাইমের পর পৈতে হয়। চলো
লাইট চালাই না।
লাইভ কেমন ফিলিংস ছেলে বার করা? হুম,
খুব ভালো।
খুব ভালো।
একটু ঘুরে দাও, একটু ঘুরে দাও, একটু ঘুরে দাও।
একটু।
চলো হয়ে গেল একদম পুরো। দেখো কত অন্ধকার থাকতে এসেছিলাম, পুরো সূর্য উদয়, সূর্য দেখো দেখে নিল, সূর্য এখানটায় উঠে গেছে। এই দেখো এই জায়গাটায় সূর্য উদিত হয়ে গেছে, রিচুয়ালস ডান। আর অ্যাকচুয়ালি মানে আগের যেটা নিয়ম মেন হচ্ছে ভেতরে দুদিন থাকে, মানে যেদিন পইতে হয় সেই দিন, পরের দুদিন চার দিনের দিন বেরোয়। আর এর ক্ষেত্রে মানে মাঝে একটা দিন কম থাকলো, কেন কি বুঝতেই পারছো এখন অনেক মানুষের লাইফ বিজি হয়ে গেছে, সবাই তোদের বাচ্চাদের ধরো স্কুল টিউশন এক্সাম সব চালু হয়ে যাবে, তো সেই জন্য ওই মাঝে একটা দিন থেকে রিচুয়ালসটা আর কি পালন করা হলো।
তুই ঢেলে দে, পয়সা বলে নিয়ে বলে।
পয়সাগুলো বেছে দে।
আস্তে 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 পড়ে যাবে বাবা।
আচ্ছা পড়বে, চল রাস্তা বল। হ্যাঁ
না না
হ্যাঁ রে, আর নাই
মাকে দিবে আমাদেরকে একটি, আমাদেরকে একটি করে দে রে কয়েন
আরে বড় একটা আমার একটা করে কয়েন দে।
একটি।
আর পড়ে না, আর পড়ে না।
একটা একটা রাখবি, একটা রাখবি বুঝলো?
ওই দেখো বিন্দাস, হ্যাঁ খুশি, খুব খুশি, খুশি। দেখো এখন তুই সেলিব্রিটি না, ওই জন্য তুই সেলিব্রিটি
ভালো করে মুখটা ভালো কর।
হাতে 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 মুখ।
যে।
না ঠিক যাবে।
হুম খেতে যখন বলবি কিছু খেতে পাই না তখন এইটা দেখাবো তোকে, তুই কেমন খাস নাই সেই সময় এক প্লেট মিষ্টিটা।
মারবি। মারবি। মারা যাবো। আর কি বলেছে শুনুন, ওর একটা ওর একটা স্কুলে বন্ধু গালি দিয়েছে, মানে বাজে ভাষায় আমাদের তুলে গালি দিয়েছে, দিয়ে মেরেছে, বন্ধু নিজে ছেলেটাকে মেরেছে, যে ভাইস প্রিন্সিপাল কল করেছে, ভাইস প্রিন্সিপাল।
কেমন টেস্ট? কেমন টেস্ট? ভালো? এক্সপ্রেশন দে, এক্সপ্রেশন। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম ফ্রেন্ডস। আবার আমাদের এবার পরের যে রিসেপশন যে ব্লগটা ওখান থেকে আবার শুরু করব। আজকে আর কি রিসেপশন ডে, তো সেই ব্লগটা শুরু করছি। তো চলো এখানে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা অন করে দাও। চলো ভালো থেকো, সুস্থ থেকো, বাই।